গাড়ি দেখাইতেছি দর্শক, স্টাফ বাসটার নতুন একটা ডিজাইন আনছি আর কি। দেন ডিজাইনটা কেমন লাগে করতেছে, ভাল লাগবে আর কি। মানে পুরো এক কালারের ভিতরে পাখি ডিজাইনটা যাইবে আর কি।
সুতা দিলে ভালো হইবো না?
মেশিন কি করতেছাস?
ওয়াশ করতেছে।
হেই, কামের সময় সাফ করবি, এটা আর লক্ষণ খারাপ। কিছু কিছু কাঠমিস্ত্রি দেখবি কামের সময় আইলে আর পাড়ার কি জানি পাটা পোতা দাঁড় দেয়, দাঁড় দেয় সারাদিন নাই, কামে ডাক দিলে দাঁড় দেওয়া শুরু।
পাটা বুতো না, করাটা দাঁড়
তোর হে অভ্যাস। হ্যাঁ, আর মেশিন চালু করবি, কাজ ধরবি, ওখানে তোর মেশিন পরিষ্কার করতে হইব, বুঝছেন?
আরেকটা। এই ওঠ, সর, বাদ।
এই যে মন্নান ভাই পড়ছে, এই যে মন্নান ভাই পড়ছে। আরে কোয়েন না, মন্নান ভাই আমার সিট খুললা সিট করতেছে। মন্নান ভাই এ নাম থুক্কু মুক্কু মামা। আরে আমার মন্নান মামা থুক্কু মুক্কু, আমি তো মন্নান ভাই কয়ে আলাইছি, এটা তো হইলো না। হাই তার বারে বাপ, এটা কোনো কথা হইলো কাকা? হ্যাঁ, কি হইলো? লাগাইছেন হইছে? আলা দেন, ওই ঢিল তিনটা 1 ঘন্টা বেরোইয়া দিয়া দিব কইছে।
ওই যে এইবারে ড্রাইভিং সিটটা প্যাকিং করা বনাটি
ওই দিয়া এটা দুইটা হিমাচল খায়ালে এটা ডাকা ডাকি নাই। হ্যাঁ, ওরা জায়গা আজকে শেষ করুক,
না, এটা 2.75 বড় ডিঙ্গিট লাগবে হ্যান্ডেল ডিজাইন করানোর লাগে।
ঠিক আছে, আইনা দিতেছে, রং করুক। এইটারও কি পায়ে বড় করবো না পরেরটা বক্স করবেন না একটা?
বক্স এটা এটির মধ্যে করুন, বক্স করুন ওই 3 নাম্বারে।
তো ছোট বক্স হয়ে যাবে, ওটার ভিতরে করবে।
হ্যাঁ, এত ই দরকার নাই তো, এই বক্স এত বড় দিচ্ছেন আর ওটার মধ্যে একটা ছোট বক্স করুন, এটি সামনে বক্স করলে খারাপ দেবে।
বুঝছি, বেবি সিট, বেবি সিট
সাদা ফিনিশিং মিনিশিং যা আছে লইয়া যা।
হয়েছে না ভাই?
হ্যাঁ
মাঝখানের তারওয়ালটা কি ছোট হইব না এত বড় তারওয়ালটা?
ফিনিশিং বড় দিলাম আমরা, ঠিক আছে। মালিক কাপাল
বড় না, হয়তো আরো বড় কিনা যায় না, তবে আমি এই মাপে পাইছি যতটুকু, ওই হিসাব করে মেজারমেন্ট করবো।
বড় ভাই ক্লিয়ার জায়গা লন ভালো লাগে।
এই ঠিক আছে,
এনারা পাইপ উঠবে লড়াইব তো।
ঠিক আছে।
ওই শিক্ষা সামনের লগে দিয়া
আয়না লই সাইড আইন
ওইটা না, টাকা নেবার কথা কইতেছে।
ভর্তি কি করতেন মনন ভাই গুলা
এই যে যেরকম আছে বর্ডারে এরকম সেট দেবো,
ভর্তি কেটে আবার লাগা দিতে হইবে না।
সেট আছে কিন্তু 1 ইঞ্চি সেট বেরিয়েছে সাদা।
সেট বেড়াইছে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ সেটা আছে,
সেট দেবো, সেট দেবো।
হ্যাঁ দিবেন, দিয়েন, ভালো হবে না?
সেটা আছে।
আর আপনি চাইতেছেন কি ডাইরেক্ট এটা মাইরা ডাইকা বাস বডি মাইরা দিবেন?
হ্যাঁ, না তোমার জিগালে সেট দিলে সেট মেরে নেবো, আর যদি সেট না দাও যে ডাইরেক্ট বর্ডার মারবো না, হাফ ইঞ্চি 1 ইঞ্চি সাদা সেট বেরো দিই নাকি?
আর যদি হ্যাঁ, তাহলে তাহলে কালারটা আর একটু জাগবো, আর একটু জাগবো, আর একটু জাগবো, আর একটু জাগবো, ঠিক আছে।
হ্যাঁ, এটা সুন্দর লাগবো। হ্যাঁ, ওইটাই।
দর্শক, এটা হলো সামনা, শেষ হয় নাই আর কি, কাম আস্তে ধীরে চলতেছে। মালিক গাড়ির মহাজন একটু দুর্বল হয়ে গেছে আর কি, এই কারণে দেরি হয়ে গেছে, কাজটা স্লো হয়ে গেছে। দর্শক, দোষ আমাদের না, বুঝেন তো, এটা তো স্লো হয়ে গেছে। আমরা সব কমপ্লিট করে রাখছি ডেকোরেশন আর কি। এই যে সাইডে পুডিং মারছে এক সাইড, আর এক সাইড মারতে পারি না এখনো। দেখেন বুঝছেন, ওয়ান জায়গার এটা ওয়ান যে সুপার 16 মডেলের গাড়ির ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, না দেখলে বুঝবেন না। দেখলে ছোট স্টাফ বাসের ভিতরে তো সেই একটা ডেকোরেশন হয়েছে, দেখাইতেছে আপনাদের ক্যামেরাটা ঘুরে। গাড়িও সেই লাগতেছে, ভিতরে ঢুকলে পুরো এই বস্তু। এটা দিয়েছি জাহাজ কাটা ম্যাট, ডানালা ম্যাট, লোয়ার চেক প্লেটটা লাগাই না কিনলে পানি পাইলে কালা হয়ে থাকে দর্শক, দেখতে খারাপ লাগে। ঠিক আছে কাকা, ফ্ল্যাট বারের বিট দুই সাইড দিয়ে লম্বা পুরোটাই মাইরা দেয়।
আরো ভালো হয়ে গেছে।
হ্যাঁ মাইরাই দেই,
স্কুল লেখা খামা সাহেব দিলে জিনিসটা সুন্দর হবে, একটা ভিডিও দেখা যাবে,
কটা বিট আনায় মাইরা দেন, আসলে সুন্দর হইব, ঠিক হইব আর কি,
এটা বুঝতে হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
কোনোদিন পায় নাই।
হ্যাঁ দুই নম্বর ই করে লাভ নেই, ক টাকার লেগে আর লাভ নেই। স্পিকার লাগাইছি প্রাইভেটের, বহে না আর কি, জায়গাটা আরো বড় দরকার ছিল। স্পিকারটা তোমরা বইলো না কাকা, এটা
ওই লাগাই দেবো, স্কুল লাগাই দেবো।
এই যে গাটা টুপরুট বার চায়।